ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ প্রতিদিনের মতন আজও আপনাকে একটা জানকারি আর একটি টোটকা দিতে এসেছি। একটা ডিটেলে জানকারি আপনার হতে পারে জীবনে এটি ভীষণ দরকার হতে পারে। কখনো না কখনো এই সময়টা আপনার জীবনে আসবে, ইয়া এসে গেছে, ইয়া বর্তমানেও আছে। দর্শকগণ, কখনো কি লাগে আপনি ভীষণ একা, অ্যালোন, কেউ নেই আপনার, কিন্তু আপনার স্ত্রীও আছে, সন্তানও আছে, ঘরও আছে, সব আছে। এটা নারী আর পুরুষ দুজনের জন্য একই কথা। ভীষণ একাকী, মনে হবে আমার কেউ নেই, আমি একটি একা জীবন যাপন করছি, কার জন্য করছি, কেন করছি, প্রশ্নের জবাব নেই। প্রত্যেকটি লোক এহসান ফরস, যার জন্য করছেন সেও আপনাকে পছন্দ করে না। এরকম কোনো সময় আপনার জীবনে এসেছে নাকি বর্তমানেও আছে? এটাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় কেমন্দ্রুম দোষ। এটা দুটো কারণে হয় জ্যোতিষে। একটা হচ্ছে যদি চন্দ্রের দুই ধারে কোনো গ্রহ না থাকে, এটাকে কেমন্দ্রুম দোষ বলে। আরেকটা হচ্ছে জীবনে যে একাধিকবার চিটিংবাজি করে, কর্মের ফল তাকে একা করে দেয়। চিটাররা আজীবন নিজেকে একা বোধ করে, তার আশেপাশে কেউ থাকে না, যদি থাকো তার ফিলিংস সে পায় না। আপনাকে তো ফিল করতে হবে যে স্ত্রী আমার, সন্তান আমার, আমার জন্য প্রাণ দিয়ে দেবে, আমি দাঁড়াবো কি ওরা ঝুট বেঁধে এসে যাবে, আমার দুঃখতে দুঃখী, খুশিতে খুশি, এই ফিলিংস আসা চাই আপনার। এমন তো না আপনার লাগে দুঃখতে আমি একা, খুশিও কেউ মানাবার নেই, আমার পাশে কেউ নেই, কিন্তু বাস্তবে সবাই আছে, গণবার জন্য দেখাবার জন্য সব আছে। দর্শকগণ, এটাকে বলে অ্যালোননেস।
একটি মারাত্মক হরস্কোপে যখন চন্দ্র নিচস্থ থাকে তখন এই ঘটনাটি ঘটে। হরস্কোপে চন্দ্রের দুধারে যদি কোনো গ্রহ না থাকে তখন এই দোষটা বলা হয়। আর হরস্কোপে যদি এটা ঠিক ঠিক থাকে, কোনো কেমদ্রুম দোষ নেই, কিন্তু সে কেমদ্রুম দোষ ফিল করছে, তার কর্মফল। মনে রাখবেন, জীবনে অ্যাস্ট্রোলজির সঙ্গে তার কর্মফল নিহিত, মিলা হুয়া। যে যেমন কর্ম করবে তার তেমন ফল হবে। বলা হয় কালসর্প যে দোষটি ভয়ঙ্কর, এই দোষটি বলে পূর্বজন্মের ফল, পূর্বজন্মের ফল কালসর্প। তেমনি বলা হয় এটা কেমদ্রুম দোষ কর্মের ফল। দর্শকগণ, আপনি বাড়িতে উপেক্ষিত হয়ে যাবেন, সমাজে উপেক্ষিত হয়ে যাবেন, কোনো জিনিস করতে আপনার মন লাগবে লাগবে না, উদাসী অথবা যন্ত্রের মতন কাজ করছেন, একটা মেশিনের মতন কাজ করছেন, করতে হয় তাই করছেন, চলতে হয় তাই চলছেন, রোজগার করে বাড়িতে দিতে হয় তাই দিচ্ছেন, কিন্তু সম্পর্ক সূত্র আনন্দ নেই। আপনি আর আপনার স্ত্রী আলাদা আলাদা ঘুমান, সম্পর্ক নেই অনেক বছর ধরে। কেন? আকর্ষণটা কখন খতম হয়ে যায়? স্বামী স্ত্রীর আকর্ষণ নষ্ট হয়ে যায়, সেই উৎসাহ, সেই রোমান্স, সেই রোমান্টিক ভাব আপনার পরিবারে আসবে না যদি কেমন দোষ আপনার জীবনে থাকে। দর্শকগণ, যদি এরকম কোনো দোষ আপনার জীবনে ফিল করেন তাহলে তার টোটকা শুনুন। দর্শকগণ, বলা হয় প্রাণ, প্রাণের জন্য যে আমাদের আত্মা আছে, যে প্রাণটি আছে, সেটা আত্মা নাম বিষ্ণুর দেওয়া একমাত্র পবিত্র জিনিস, ভীষণ পবিত্র পান আর সুপারি। দেবতারা ক্ষণিকে প্রসন্ন হয়ে যায়। আর বলা হয় নবগ্রহকেও শান্ত করার জন্য পাঁচটি পান আর পাঁচটি সুপারির দরকার হয়। এই কেমদ্রুম দোষকে দূর করার জন্য পাঁচটি পান নেবেন, সেখানে পাঁচটি সুপারি নেবেন এবং মলি ধাগা দিয়ে এই দুটিকে বেঁধে কোনো মঙ্গলবার দিন কোনো সরোবর, কোনো পুকুর, কোনো নদীতে প্রভাবিত করে দেবেন।
দর্শকগণ, এটা করে আপনি যখন বাড়ি ফিরবেন, দেখবেন দরজায় আপনার সন্তান, আপনার স্ত্রী, এই আপনার ঘরের লোকেরা দাঁড়িয়ে আছে আপনাকে welcome করার জন্য। কারণ দোষটা ওই জলাশয়ে কেটে গেছে। বাড়ি ফিরতে ফিরতে আপনার কেমন দোষ কেটে যাবে। অদ্ভুত হ্যারাতঙ্গেজ এই টোটকাটি আজমায়া হুয়া। আজ তিরিশ চল্লিশ বছর ধরে এই টোটকাটি আমি আমার ভক্তদেরকে দিয়ে এসেছি, যার ফল তারা পেয়েছে। কেমনদ্রুম দোষ একটি মহাদোষ। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।